এই পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় না পেলেও দুঃখের সময় অবশ্যই পাবে। মনে রাখবেন, পুরুষ যখন কাঁদে তার চোখের জলটা অভিনয়ের জল নয়, এটা হৃদয়ের যন্ত্রণার জল। এত সহজে পুরুষ কাঁদে না। যখন পুরুষের চোখে জল আসে, মনে করবেন তার এই যন্ত্রণার ব্যাখ্যা ও ওজন দেওয়ার কোনো কারণ আজও হয়ে ওঠেনি। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। অহংকার তো সেদিন করবে যেদিন সবাই যাবে হেঁটে আর তুমি যাবে কাঁধে। বয়স বাড়ছে কিন্তু আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই হলো ছেলেদের জীবন। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেকেই আছে। টাকা এমন একটা জিনিস, টাকা ছাড়া পরিবার নেই, টাকা ছাড়া পরিবেশ নেই, টাকা ছাড়া আত্মীয় নেই, টাকা ছাড়া সম্মান নেই, টাকা ছাড়া উপায় নেই, টাকা ছাড়া জীবনের কোনো মূল্য নেই। কিন্তু আপনি কি জানেন, এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে আর কিছুই নেই। যেখানেই এটা পাবেন সেখানেই চলে যাবেন, পিছনে তাকানোর কোনো দরকার নেই, পিছনে কিছুই নেই। পুরুষ, তুমি নারীকে যতই ভালোবাসো না কেন, টাকা ছাড়া নারীর মন পাবে না, বরং তুমি থেকে তুই হয়ে যাবে। এটাই পুরুষ। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। কঠোর পরিশ্রম করার পরেও যদি সফলতা না পান, তাহলে রাস্তা বদলান, লক্ষ্য না। কারণ গাছ সবসময় পাতা বদলায়, শেকড় নয়। ঝগড়া করার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ না, তার কাছে সম্পর্কের মূল্যটা অনেক বেশি।